আপনারা যারা hotlink sim ব্যবহার করেন, অনেক সময় আপনার মোবাইলে ব্যালেন্স থাকে না, তো hotlink সিমে ইমার্জেন্সি ব্যালেন্স, যেটা মানে হাওলাত করে কিভাবে আনবেন,
এখানে 5 রিঙ্গিত আছে, 7 রিঙ্গিত আছে।
7 রিঙ্গিত কিভাবে আপনি হাওলাত করবেন অথবা ইমার্জেন্সি ব্যালেন্স আনবেন, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। ফোন ডায়ালে টাচ করুন, এখানে টাইপ করুন *100# ইয়েস। অপেক্ষা করুন বন্ধুরা। হ্যাঁ, এখানে দেখেন আমার মেইন ব্যালেন্স আছে হলো 3 রিঙ্গিত 80 সেন্ট, ঠিক আছে। এখন আমি ইমার্জেন্সি 7 রিঙ্গিত ব্যালেন্স আনবো। তো এখানে 4 নাম্বারে দেন টপ আপ আছে লেখা, এনে 4 দিয়ে সেন্ড বাটনে টাচ করুন। অপেক্ষা করুন বন্ধুরা। হ্যাঁ, এখানে দেখেন top up ticket share a top up, আজকে টপ আপ 4 I share. তো 4 নাম্বারে হলো I share, 5 number হলো sos top up, মানে যেটা আপনি পিঞ্জাম আনবেন, মালয়েশিয়া ভাষা বলে আর কি, আপনি হাওলাত আনবেন, ঠিক আছে। তো আমি এখানে 5 দিয়ে সেন্ড বাটনে টাচ করলাম। অপেক্ষা করুন বন্ধুরা। হ্যাঁ, এখানে দেখেন sos top up RM7 credit will be recharge 1 ringgit 75, মানে ফিস নিবে আপনার। যখন আপনার টাকাটা কাইটা নিব 1 রিঙ্গিত 75 সেনে আপনি কাইটা নিব, 7 রিঙ্গিত যায়, ঠিক আছে। তো আপনি 7 রিঙ্গিত হাওলাত আনেন, তো এখানে 1 দিয়ে কনফার্ম দিয়ে সেন্ড করেন, এখানে 1 দিয়ে সেন্ড বাটনে টাচ করুন। হ্যাঁ, দেখেন my Maxis message thank you your sos top up request is been process. এই যে দেখেন আপনার আমার 7 রিঙ্গিত তারা দিয়া দিছে। এখানে দেখেন এই যে RM7, ঠিক আছে। আমি আপনারা ব্যালেন্সটা দেখাই যাচ্ছি বন্ধুরা, অপেক্ষা করুন। আমার আগে আসলো 3 রিঙ্গিত 80 সেন্ট, এখন আমি ব্যালেন্সটা চেক দিয়ে দেখি আমার 7 রিঙ্গিত আছে কিনা। 100# ইয়েস। হ্যাঁ বন্ধুরা দেখেন আমার আগে আসলো 3 রিঙ্গিত 80 সেন্ট, এখন আছে 10 রিঙ্গিত 80 সেন্ট, অর্থাৎ আমি 60 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে আসি hotlink সিমে থেকে। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।